বর্তমান যারা সরকার হচ্ছেন তাদেরকেও বলতে চাই, এখন করণীয় এক নম্বর করণীয় হচ্ছে এদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। জাতীয় সঙ্গীতে ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর কালিমাকে বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। আমি বত্রিশ বছর থেকে বলে আসছি, কালিমার বাবার বাপের আকাশ, আকাশ allah, জমিন allah, বাতাস allah, কখনো মুসলমানের সন্তানের মুখ দিয়ে এই সঙ্গীত বের হতে পারে না, অসম্ভব। প্রথমত এই জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। দ্বিতীয়ত শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে, শিক্ষা ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে। আমি বত্রিশ বছর থেকে বলে আসছি, আমার জানা অনুপাতে উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। তাতে আমি বলেছি এই দেশের পাঠ্য বহু বই পুস্তককে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে। আমিও বলছি এই বই পড়া তো বহুদূরের কথা, এই বই আমাদের ছেলে মেয়ের হাতে দেওয়া তো বহুদূরের কথা, এই বইকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অপরাধ। এই বই টয়লেট পেপার হিসেবে ব্যবহার করা অন্তত মুসলমানের জন্য এটা শোভনীয় নয়। সম্মানিত দিনী ভাই বোন, যেটা আরো আমি বলেছি, এই দেশে এমন একটি আইন বাস্তবায়ন করতে হবে যেখানে অন্তত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেরা কোরআন মাজিদ পড়তে শিখে পড়াতে বাধ্য করা হবে, সেখানে থাকতেই হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি একথাও বলেছি, এই দেশের সংবিধানে একটি আইন থাকতে হবে যেখানে শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড গ্রহণ করা হবে না, এ আইন সংবিধানে থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এ কথাও বলতে চাই, এই দেশের সরকার ইলেকশনে হবে না, সিলেকশনে হবে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান টোকায়ের ভোটে সরকার নির্বাচন হবে না। সরকার নির্বাচন হবে জ্ঞানীগুণী, সুশিক্ষিত, বুদ্ধিমান, হুঁশিয়ার মানুষের পরামর্শে। যে আদেশ করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর, তিনি বলে গেছেন পৃথিবীর মানুষ পরামর্শ করে খলিফা নির্বাচন করিও, নিজে থেকে খলিফা নির্বাচন করিও না। জাতিকে এইভাবেই খলিফা নির্বাচন করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এদেশের শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়কে রাজনীতি থেকে মুক্ত করতে হবে। কোন ছেলে শিক্ষার নামে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে যেন রাজনীতি করতে না পারে, এইটা চিরদিনের জন্য বাতিল করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আরো বলতে চাচ্ছি, এই দেশে যত স্বাধীনতার দোহাই দিয়ে মূর্তি ভাস্কর্য বানানো হয়েছে তাকে ভেঙে চৌচির করতে হবে। ভবিষ্যতেও যেন আর কোনোদিন কেউ জাতীয় সম্পদ দিয়ে মূর্তি ভাস্কর্য নির্মাণ না করে, এইটা সংবিধানে লিখিত থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, মূর্তি ভাস্কর্য কত খারাপ তা তো জানেন। দীর্ঘদিন থেকে আমি বলে আসছি, আমি বলেছি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতা ওয়া হাওলাল কাবা সিত্তুনা সালাসুমিয়া নুসুব। আল্লাহর নবী যেদিন কাবা ঘরে ঢুকলেন সেদিন দেখলেন কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি রয়েছে। সেইগুলি ইসমাইলের মূর্তি ছিল, সেইগুলি ইয়াকুবের মূর্তি ছিল, সেইগুলি ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ছিল ফাজালা ইয়ান ওতহা মিয়াদিন ফিয়াদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যে লাঠি ছিল সেই লাঠি দিয়ে মূর্তিগুলিকে আঘাত করতে লাগলেন, ভাঙতে লাগলেন। তিনি বললেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা কানা জাহুকা, নিশ্চয় মিথ্যে চিরদিন মিথ্যা, নিশ্চয় মিথ্যে চিরদিন মিথ্যা। তিনি নিজে হাতে কাবা ঘরের বাপদাদার মূর্তিগুলি ভেঙে চৌচির করে দিলেন, খান খান করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন, আলী লা তাদু তিমসালান মিনাত তামাস্তাহু, আলী ছাড়বে না কোনো পৃথিবীতে ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান করে দাও। তিনি বললেন, ওয়ালা কাবরান মুশরিফিন সাওয়াইতাহু, ছাড়বে না তুমি উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। দেশে কোথাও উঁচু কবর থাকবে না, দেশে কোনো ছবি মূর্তি থাকবে না। এ আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে করলেন। তিনি নিজে হাতে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দিলেন। আলীকে ছবি মূর্তি ভাস্কর্য ভেঙে দেওয়ার জন্য জোরালো আদেশ করলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যদি এই কাজ করি তাহলে আমরা অপরাধী হলে পৃথিবীর মাটিতে দুই নম্বর আসামি হতে পারি, এক নম্বর আসামি নই। এক নম্বর আসামি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিসের আসামি? তিনি আল্লাহর আদেশে কাজ করেন, আল্লাহর আদেশেই তিনি কাবা ঘরের ছবি মূর্তি ভেঙে দিয়েছেন। মুসলমানের বাচ্চা পুরুষ হোক আর নারী হোক, কিয়ামত পর্যন্ত তাদের হাতে কখনো পৃথিবীর কোথাও কোন স্থানে অন্তত মূর্তি করতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি জোরালো ভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।